আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো একটা খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই সুন্দর জায়গা। সেটা হচ্ছে আমার পিছনে দেখতে পাচ্ছেন, এটা দক্ষিণ কোরিয়া আমাদের দেগু শহরের একটা খুবই পরিচিত জায়গা। বাঙালিরা যারা এখানে ফ্যামিলি নিয়ে আসে, একটু সময় পেলে কিংবা ফ্রেন্ড সার্কেল যারা আছে একটু সময় পেলেই এখানে ঘুরতে চলে আসে। আর এখানে ঘুরতে আসার কেন কারণ, একটা কারণ আছে, সেটা আমি আপনাদেরকে একটু দেখাই। আশেপাশে আপনারা একটু দেখতে পারতেছেন, এখানে বাচ্চারা সাইকেল চালাচ্ছে, বাচ্চারা ঘোরাফেরা করতেছে। তারপরে যে বাঙালি ভাইরা আছে তারাও এখানে এসে গল্প গুজব করতেছে নদীর সাইডে। আসলে খুব সুন্দর একটা জায়গা। সো আসলে এটা কোরিয়ানরা এখানে বেশি আসে, কারণ কেন কোরিয়ানরা একটু খেয়াল করেন ভাই, একটু দেখান, বাচ্চাদের পিছনে অনেক সময় দেয়। এরা বাচ্চা অনেক সময় নিতে চায় না, কিন্তু যখন বেবি যখন এস্টাবলিশ হয়, যখন একটু বড় হতে থাকে, তখন তাদের ভিতরে পিছনে অনেক সময় দেয়। সেটা আপনি এখানে দেখলে বুঝতে পারবেন। বাচ্চারা খেলাধুলা করতেছে, সাইকেল চালাচ্ছে, হেঁটে বেড়াচ্ছে, গার্জিয়ানরা আছে সাথে, মা বাবারা সাথে সাপোর্ট করতেছে। আসলে এটা একটা স্বাধীনতা, এখানে কেউ ডিস্টার্ব করার মতো নাই। সিঙ্গেল মাদার এখানে বাচ্চা নিয়ে আসছে, সিঙ্গেল ফাদার বাচ্চা নিয়ে আসছে, এবং এখানে বাচ্চারাও আসছে, খেলাধুলা করতেছে নিরিবিলি জায়গা। এবং বাচ্চারা সাইকেল যেখানে চালাচ্ছে, স্কুটি যেখানে চালাচ্ছে, একটা রাবার সিস্টেম আছে নিচে, যেখানে বাচ্চারা পড়ে যেতে পারে, পড়ে গেলেও যাতে তাদের কোনো সমস্যা না হয় সেই ক্ষেত্রে তারা সেই সিস্টেমটা করে নিছে। আসলে এখানে নিরাপত্তা আছে, কোনো ভয় নেই তাদের, কেউ এখানে ডিস্টার্ব করবে না। কিন্তু আমাদের দেশে কি আদৌ এই ধরনের সিস্টেম আছে যে একজন মা তার সন্তানকে নিয়ে একটা জায়গা, নির্দিষ্ট জায়গায় যাবে ঘুরতে, ঘুরতে গিয়ে নিরাপদে থাকবে, নিরাপদে যেয়ে আবার নিরাপদে চলে আসতে পারবে? সো আর একটা জিনিস খেয়াল করছি আমি, যে এখানে বাচ্চাদের পিছনে পিতামাতা তাদের বাচ্চাদের পিছনে অনেক সময় দেয়। আসলে এই সময়টা দেয় যার কারণে বাচ্চাদের ব্রেন ডেভেলপ হয় অনেক। কিন্তু আমাদের দেশে মায়েরা অনেক সময় বাচ্চাদেরকে সময় দেয়, তাও বাসার ভিতরে। আর আমরা যারা বাবারা আছি তারা তো সন্তানদের ক্ষেত্রে সময় দিতে পারে না, হয়তো অফিস, চাকরি, ব্যবসা বাণিজ্য এগিয়ে নিয়ে সবসময় ব্যস্ত থাকি। কিন্তু আমি মনে করি আসলে সেটা না, এখানে দক্ষিণ কোরিয়ার মতো উন্নত দেশে তারা সন্তানের পিছনে বাবা মা অনেক সময় দেয়। সো আমাদের দেশে, আমাদের যে দেশ আছে, আমরা দেশে অবশ্যই জনগণ, কিন্তু আমাদের বাচ্চাদের পিছনে এই সময়টা বের করা খুবই খুবই প্রয়োজন, কারণ বাচ্চার ব্রেন ডেভেলপের জন্য। বাচ্চার ব্রেন ডেভেলপের জন্য যে আমরা সময়টুকু পাই অবশ্যই তাদের পিছনে দেওয়া প্রয়োজন। কারণ আমরা আমাদের বাচ্চাকে সবসময় ঘরবন্দি করে রাখি, আর ঘরবন্দি করে রাখি তাদেরকে সামান্য দু একটা খেলনা দিই, খেলনা দিয়ে যখন খেলতে বলি তখন তারা খেলতে গিয়ে হয়তো বা ঘরের দু একটা জিনিস বাই চান্স ফেলে দিয়ে হয়তো ভেঙে ফেলে কিংবা এই করে, কিন্তু তখন আমরা কি করি, বাচ্চাদেরকে আরো উল্টা ডাকে, মানে মারধর করি কিংবা বকাবকি করি। আসলে এটা ঠিক না। বাচ্চাদের ব্রেন ডেভেলপ করার জন্য আপনার তাদেরকে তাদের খুশি মতো খেলতে দিতে হবে। আপনি থাকুন, তাকে ফলো করুন যে সে তার যাতে ক্ষতি না হচ্ছে, সেই জিনিসটা আপনাকে খেয়াল রাখতে হবে। ঠিক এইখানে এই জিনিসটা গার্জিয়ানরা, কোরিয়ান গার্জিয়ানরা তাদের সন্তানের পিছনে খেয়াল রাখতেছে। দেখেন বাচ্চারা দৌড়চ্ছে, বাবা মা তাদের সাথে দৌড়চ্ছে, বাচ্চারা হাঁটাহাঁটি করতেছে, বাচ্চারা সাইকেল চালাচ্ছে, বাবা মা তাদের সাথে সাইকেল চালাচ্ছে। আসলে এটাই হচ্ছে আহ, মানে এদের ব্রেন বিকাশ। আসলে আমরা বলি যে এরা কেন এত ব্রেন এরা সচল হয়, এটা কিন্তু সবুজত্বের কম কমে জায়গা, পাহাড়ে ঘেরা সব জায়গায়, সমস্ত জায়গায়, কিন্তু তারপরে এরকম কিছু জায়গায় স্পট তারা তৈরি করে নেয় যে বাচ্চারা কিভাবে ডেভেলপড হয়, বাচ্চাদের ব্রেন কিভাবে ডেভেলপড হয়, কিভাবে পিতামাতা সন্তান নিয়ে এসে একটু সময়টাকে নির্জনতার সহিত কাটাতে পারে। সো আমরা অবশ্যই সব পরিশেষে এটাই বলবো বাংলাদেশ স্কোয়াডের পক্ষ থেকে, আমাদের দেশেও সরকারিভাবে হোক কিংবা নিজস্ব অর্থায়নে হোক কিংবা যারা ডেভেলপাররা আছে তারা যেভাবেই পারেন এই ধরনের আহ, পর্যটক প্লেস যদি তৈরি করেন, অবশ্যই অবশ্যই আমাদের দেশের জনগণ, ভবিষ্যৎ আনেওয়ালা প্রজন্ম, তারা অবশ্যই ব্রেন ডেভেলপ করতে পারবে। এই দোয়া করে এই বক্তব্য রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।